হ্যালো গাইস, এই পেশেন্টটা দেখো, আমি তোমাদেরকে ফিজিক্যালি দেখাচ্ছি। ইনি ঘুমাচ্ছিলেন, ঘুমের মধ্যেই কিন্তু ওনার হচ্ছে কথা বন্ধ হয়ে গেছে। উনি যখন কথা বলার চেষ্টা করছিলেন তখন দেখছেন যে উনি কথাটা বলতে পারছেন না। তারপরে উঠে দেখেন যে মুখ একটা সাইড মানে বেঁকে গেছে আর জিভও একটা সাইড নিয়েছে। তো এখানে অনেক রকম অসুবিধা হয়, খেতে অসুবিধা হয়, কথা বলতে অসুবিধা হয়, ঠিক আছে? কথার মানে যে পরিষ্কার একটা আওয়াজ সেটা কিন্তু আসে না, ঠিক আছে? তো দেখো আমি ফিজিক্যালি তোমাদেরকে দেখাচ্ছি পেশেন্টের অবস্থা। আর এরকম সমস্যা যদি কারোর হয়ে থাকে তাহলে আমি এখানে যে যে এক্সারসাইজগুলো করাচ্ছি এই এক্সারসাইজগুলো করলে কিন্তু এই ধরনের সমস্যা থেকে সহজে সারভাইভ করা যায়, ঠিক আছে? আমি সঙ্গে ওনার একটা সমস্যা হয়েছে, দেখো আমি একটু টাচ করছি ওনার আঙুলগুলোতে মানে সেন্স আছে কিন্তু ততটাও নেই। জাস্ট আমি ওটা একটুখানি টেস্ট করে দেখছিলাম ওনার আঙুলের, মানে বলছে পুরোটাই জোর পাচ্ছেন না, কিছু জিনিস ধরলে মানে হচ্ছে উনি ক্যাপচার করে ধরে রাখতে পারছেন না, ওটা কিছুক্ষণ পরে হাত থেকে পড়ে যাচ্ছে, because ওনার হাতে অতটাও জোর নেই, ঠিক আছে? তো এই যে আমি এক্সারসাইজটা করাচ্ছি এখানে রেডিয়াস আর আলনা, ওখানে দুটো বোন আছে, ওইখানে একটা প্রেশার রেখে যদি আমরা রিস্ট জয়েন্টটাকে এভাবে ঘোরাতে পারি তাহলে কিন্তু যে ওই আলনা এবং রেডিয়াসের উপরে মাসেলগুলো রয়েছে এই মাসেলগুলো কিন্তু হচ্ছে একটু শক্তিশালী হবে এবং আস্তে আস্তে হাতের জোরটাও আসবে। তো নেক্সট পরে দেখো মুখের মধ্যে জল দিয়ে ওনার মাউথ এক্সারসাইজ করানো হচ্ছে, because এই যে মুখের উপরের যে মাসেলগুলো দেখো, বারবার যদি উনি জলটা নিয়ে মানে কুলিকুচ করতে থাকেন মাসেলগুলো ফুলতে থাকবে আর ওখানে একটা মুভমেন্ট হচ্ছে, ঠিক আছে? This exercise is very helpful. এই যে সিম্পল এক্সারসাইজ যেটা মনে হচ্ছে যে জল নিয়ে করা হচ্ছে, কিন্তু এই এক্সারসাইজটা দেখতে খুবই সোজা, বাট এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা এক্সারসাইজ। ওকে, তোমরা খেয়াল করো, দেখো বুঝতে পারবে যে একটা সাইড মানে বাঁ দিকটায় ওনার মানে মুখটা বেশি টার্ন নিয়েছে। এবার এরকমভাবে বারবার হা করতে হবে, ঠিক আছে? বারবার হা করলে আমাদের এই যে গালের সাইডগুলোতে কানের ঠিক নিচে জয়েন্ট থাকে, এই জয়েন্টগুলো কিন্তু লুজ হতে থাকবে, নইলে এই জয়েন্টগুলো স্টিফ হয়ে যায়, ঠিক আছে? ওনার হচ্ছে যিনি দেখেছেন উনি হসপিটালে অ্যাডমিট ছিলেন, তো ওনার কিন্তু স্ট্রোক হয়নি। এই ইনফেকশানটা ইদানিং কিন্তু খুব লক্ষ্য করা যাচ্ছে, ঠিক আছে? এবার জিভটা ভিতরে ঠেলে মাসেলটাকে, এই যে মাসেলটাকে জিভ দিয়ে ঠেলে দিচ্ছে, এই এক্সারসাইজটাও কিন্তু মানে উনি বলছিলেন যে ব্যথা লাগছে জিভে, কিন্তু তবুও এক্সারসাইজটা করতে হবে, কারণ এই এক্সারসাইজ না করলে কিন্তু ওই যে মুখের টানটা একটা সাইডে নিয়েছে, এখানে কিন্তু মাসেল মানে পাওয়ার আসবে না, ঠিক আছে?
যে আমাকে উনি দেখাচ্ছেন হাত দিয়ে, ওখানে একটু ব্যথা ব্যথা ভাব রয়েছে। এবার কি করছেন যে হাওয়া পাস মানে গালের মধ্যে ধরে নিয়ে আস্তে আস্তে হাওয়াটাকে কিন্তু পাস করতে হবে, ঠিক আছে। এই ধরনের এক্সারসাইজগুলো তোমরা যত রিপিটেশন করাতে পারবে তত কিন্তু পেশেন্টের ইমপ্রুভ হবে, ঠিক আছে। এবার পেশেন্টকে বলতে হবে যে আপনি যত মানে বারবার এই এক্সারসাইজগুলো রিপিট করবেন তত আপনার শরীরের জন্য ভালো হবে, ঠিক আছে। ফিজিওথেরাপিস্ট তিনি দেখিয়ে দিচ্ছেন, করিয়ে দিচ্ছেন, যতটা সময় দেওয়ার উনি দিচ্ছেন, বাট নিজেকে বেশি চেষ্টা করতে হয় এখানে পেশেন্টকে, ঠিক আছে। তো প্রসেসটা দেখে নিয়ে যত বেশি উনি নিজে নিজে করতে পারবেন তত বেশি ইমপ্রুভ হবে, ঠিক আছে। তারপরে যে জিভটাকে বারবার বার করতে হবে, এটা দশ থেকে পনেরো বার এরকম রিপিট করিয়ে নিতে হবে, ঠিক আছে। Because ওনার জিভটা একটা সাইড নিয়ে নিয়েছিল, তো এর জন্য জিভটাকে বারবার বার করাতে হবে, ডান সাইড বা সাইড এরকম করিয়ে নিতে হবে। দেখো আমি স্টেপ বাই স্টেপ আসছি। হ্যাঁ, এবার উনি গালের মধ্যে হাওয়াটা ধরে পাস করছেন। এটা দুটো তিনটে স্টেপে করানো হয়েছে হাওয়া পাস করানোটা। অনেক ক্ষেত্রে বাঁশি দিয়েও করানো যায়, কিন্তু আমি এখানে বাঁশিটা ইউজ করিনি, আমি এটা হাত দিয়ে করিয়েছি ওনাকে। এখানে হচ্ছে ফিজিওথেরাপিস্ট যিনি যাবেন বা যিনি মানে এক্সারসাইজগুলো করান, হচ্ছে তার থেকে পেশেন্টের ভূমিকাটা অনেক বেশি থাকে। Because ওই হচ্ছে উনি যত এই এক্সারসাইজগুলো রিপিট করিয়ে নিতে পারবে তত তাড়াতাড়ি উনি হচ্ছে সুস্থ হয়ে যাবেন। আর এইখানটায় আমি পেশেন্টকে তিন থেকে চার দিন করিয়েছি, কিন্তু পেশেন্ট অনেকটাই সুস্থ, ঠিক আছে। এবার মানে বাঁশি দিয়ে যদি কেউ করতে না চায় তাহলে কিন্তু এভাবে গালে হাতটা রেখেও কিন্তু হাওয়া পাস করলে এক্সারসাইজটা করা যায় এবং ভীষণ উপকারী একটা এক্সারসাইজ এটা। আর মাসেলেরও জোর চলে আসবে, ঠিক আছে। এই সমস্যাগুলো হয় আমাদের মাউথ যে মাসেলগুলো থাকে, মাসেলে কোনো পাওয়ার থাকে না, কমজোরি হয়ে যায়, ঠিক আছে। যার কারণে ইনফেকশান হয়েছে এবং ইনফেকশান হওয়ার কারণে ওনার মুখের একটা সাইড মানে বেঁকে গেছে, ঠিক আছে। এই যে এভাবে হাওয়া পাস করে মাসেলগুলো দেখো, মুখের এই যে চাওয়াল যেটাকে বলা হয়, অনেকে এগুলোকে চাওয়াল বলে থাকেন, যাই হোক এইখানে কিন্তু ওনার মাসেলটাকে ফোলানো হচ্ছে, ঠিক আছে। খুবই স্মুথলি কাজটা করতে হবে, কেয়ার নিয়ে করতে হবে, ঠিক আছে। তাড়াহুড়ো করে ফিজিওথেরাপি ট্রিটমেন্টগুলো কিন্তু হয় না, এগুলো হচ্ছে একটু ধৈর্যশীল ট্রিটমেন্ট, একটু ধৈর্য রেখে করতে হবে।
এবার মাঝখানে আঙুলটা দিয়ে দুপাশ দিয়ে সমানভাবে হাওয়াটা বার করবে, ঠিক আছে? যেহেতু ওনার একটা সাইড নিয়েছে গালটা, তার জন্য লেভেলটা মানে সমান বজায় রাখার জন্য ওনার এইভাবে কিন্তু আঙুলটা মাঝখানে দিয়ে হাওয়াটা দুপাশ দিয়ে সমানভাবে পাস করানোর চেষ্টা করানো হচ্ছে। এভাবে এরকম কেউ যদি ঘড়ি ধরে করতে চায় দু থেকে তিন মিনিট করবে, কেউ যদি কাউন্ট করে করতে চায় তিরিশ থেকে চল্লিশ বার করে নিতে পারে, ঠিক আছে? পরিষ্কার কথা হচ্ছে, যত রিপিট করা যাবে তত ইমপ্রুভ হবে। এখানে কাউন্টের কোনো ব্যাপার নেই। পেশেন্ট যদি হচ্ছে বিরক্তি বোধ না করেন বা উনি যদি টায়ার্ড ফিল না করেন, তাহলে পেশেন্টকে যতবার ইচ্ছা রিপিট করানো যেতে পারে। ওকে, এবার দেখো আরও একটা এক্সারসাইজ এখানে করানো হচ্ছে। জিভটাকে একদম উপরের দিকে একটা পজিশন নিয়ে মাঝখানটা, যেখানটায় আমাদের তালু বলা হয়, একদম মাঝখানটায় গর্ত মতো এখানে টাচ করে আবার জিভটাকে নিচে দাঁতের গোড়ায় টাচ করানো হচ্ছে, ঠিক আছে? এই এক্সারসাইজগুলো যারা মানে অসুস্থ হয়নি তারাও কিন্তু করতে পারেন mouth exercise. This exercise is very helpful. উলু উলু আমরা হিন্দুর যারা আছি তারা নিশ্চয়ই জেনে থাকবেন, পুজো করার সময় আমরা জিভটাকে নাড়িয়ে একটা আওয়াজ বার করি, যেটাকে আমরা উলুধ্বনি বলে থাকি। ওই রকমভাবে জিভটাকে মুভমেন্ট করানো হচ্ছে, ঠিক আছে? ওনার জিভটা বাঁ সাইড নিয়েছিল, তো সেইটা আবার ঠিক পজিশনে নিয়ে আসার জন্য বারবার এভাবে মুভমেন্ট করানো হচ্ছে। ওকে, তো ঠিক আছে গাইজ, আজ এই পর্যন্ত। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। নতুন কোনো সমস্যার সমাধান নিয়ে আবার আসবো তোমাদের সামনে। ফিজিক্যালি পেশেন্টদেরকে তোমাদের সামনে নিয়ে আসবো এবং কিভাবে ইমপ্রুভ করানো যায় সেটাও শেয়ার করব।